গতকাল হোলি হয়ে গেছে আর আজকে আমাদের এখানে হোলি। তো চলো আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর আমি লিনা, আজকে আমাদের এলাকার হোলি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর সেই সাথে হোলির দিনে আমরা কি করছি, কি করে সময় কাটাচ্ছি সেটা তো অবশ্যই শেয়ার করব। তো পুরো দিনটাই আমার সঙ্গে তোমরা থাকো। আশা করি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। আর ঘুম থেকে উঠে আমার সবার প্রথমে হয়ে গেছে পুজো এবং কমপ্লিট হয়ে গেছে, সুন্দর করে ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছি। তো গতকাল আবির দিয়ে পুজো হয়েছে, এই যে ঠাকুরকে এটা নিবেদন করেছিলাম। আর এখান থেকে আমার ছেলে একটুখানি আবির নিয়ে নিয়ে সবাইকে কালকেই লাগিয়েছিল, বাবাকে। আর আমরা ওইখান থেকে নিয়ে মানে পুজো শেষে পুজোর যে আবিরটা এটাই বাবার পায়ে দিয়েছিলাম। মানে প্রদীপ আমাকে একটু দিয়ে দিয়েছে, আমি প্রদীপকে দিয়েছি, এটুকুই হয়েছে কালকে। কালকে আর সেটা ভিডিও করা হয়নি। যাই হোক, আজকে যেহেতু আমাদের এখানে স্পেশালি হোলি, তো সেই হোলির ব্লগটা অবশ্যই তোমরা দেখতে পাবে হোলিতে আমরা কি করছি। আর এখন খাবে আমার ছেলে প্রসাদ, অনেকক্ষণ ধরে ওয়েট করছে প্রসাদ খাওয়ার জন্য। রুমাল দিতে নেই ঠাকুর সিংহাসনে। না ঠাকুর রুমাল পরে কখনো? রুমাল পরে নাও, তুমি প্রসাদটা তুলে নাও এবার।
এটা দিয়ে নাক মুছে।
হ্যাঁ, এটা দিয়ে নাক মুছতে হয়। তা ঠাকুর কি নাক মোছে? ঠাকুর তোমার মতন কোল্ড ড্রিঙ্কস খায় যে ঠাকুরের ঠান্ডা লাগবে? ঠান্ডা তো তোমার লাগে, ঠাকুরের কখনো ঠান্ডা লাগে না, বুঝেছো? সবাইকে বলো তো happyholi.
গরম গরম লুটি ছুটি।
ওই দেখো happyholi তো ছুটি, গরম গরম নুটি হবে। তাহলে আরেকবার একটু happyholi বলে দাও সবাইকে, তোমার তো আজকে গরম গরম নুটি ছুটি। কি?
না, বসতে দেব না।
ও আচ্ছা আচ্ছা, সরি সরি সরি, তোমার রাস্তায় আমি বসবো না। তুমি একটা প্রসাদ তুলে নাও তাহলে, না
আমি
একটা নিয়ে নাও, নম করে নম করে। কি
বাটিতে দিয়ে দাও।
একটা তোলো, নম করো, আমি তারপরে দেবো বাটিতে। এক পিস, এক পিস, আমি বাকিগুলো বাটিতে দেবো। দেখো খাবে না কিন্তু, নিয়ে পরে সে আমাদেরই দিয়ে দেবে। নম করতে হয় আগে, নম নম নম। হ্যাঁ,
এই টাইমটা দেখালে না তো, এই টাইমটা
কোনটা? স্টিয়ারিং। ও আচ্ছা, এই যে এটা কিয়ানের সাইকেলের স্টিয়ারিং। আর কিছু বলবে তুমি? কিছু বলতে চাও? হুম,
পা দিয়ে তৈ গেল বলো।
আচ্ছা, ওই যে প্যাটেল, ওই দেখো, ওই দেখো কিয়ানের সাইকেল। আর আমি সেলফি ক্যামেরায় ধরেছি, আমি ঠিক করে ফোনটা ঘোরাতেও পারছি না। ওই যে কিয়ানের সাইকেলের প্যাটেল, ঠিক আছে? বলো আমার সাইকেলটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবে,
আমার সাইকেলটা কেমন হয়েছে সবাই কমেন্ট করতে জানাবে।
ঠিক আছে? আর এইদিকে হচ্ছে এই যে পাপানের জন্য,
হচ্ছে না,
হ্যাঁ এইদিকে হচ্ছে নান না, পাপানের জন্য বসিয়েছি ওটস। ওটসটা কে খাবে?
পাপানের জন্য ওর
ওটসটা কে খাবে?
No, আমি এই ওটস খাবো না, আমি এইটা খাবো।
এটাই তো ভাত বসাবো, চালটা ধুয়ে রেখেছি, ডালটা ধুয়ে রেখেছি, একটু পরে ওকে ওটসটা খাইয়ে এগুলো গ্যাসগুলো জ্বালিয়ে দেবো। পাপানের খাবারটা নিয়ে নিলাম, আর এদিকে ভাতটা বসিয়েই দিলাম। ভাবলাম যে না, খাওয়াতে খাওয়াতে ভাত চালটা তো ফুটে যাবে, আর এদিকে ডালটাও বসিয়ে দিলাম। পেঁপে কেটে নিলাম, পেঁপে দিয়ে ডাল করব। আর পাপানকে খাওয়াতে খাওয়াতে আমার ভাতটা ডালটা হয়ে যাবে, দেরি করে লাভ কি, তাই না? যত তাড়াতাড়ি রান্না ঝামেলাটা মিটে যায় ততই ভালো। খেলার জন্য রেডি হয়ে গেছে, যাও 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 যাও, ঠাম্মিকে দিয়ে আসো, যাও যাও, চলো আমিও যাচ্ছি তোমার সঙ্গে, চলো।
তুমি যাও না,
হ্যাঁ তুমি একা যেতে পারবে না তো।
আমি যেতে
আচ্ছা আমি এখানে দাঁড়াচ্ছি, আমি তোমার ভিডিও করি, তুমি যাও, আসো, চলে এসো।
দাও।
হ্যাঁ আমি দাওয়াবো, যাও। তো আজকে হোলির দিন একটু শাড়ি পরে নিলাম চট করে, কারণ এখন আমাদের পাড়ার হচ্ছে কীর্তনের দল আর কি, ওই নগর কীর্তন করে, এই সামনের কাকু টাকু আরো সব কাকুরা আছে, মানে একটা টিম আর কি, ওই কীর্তন করে। তো হোলির দিন সবার বাড়িতে যায়, একটু হরে কৃষ্ণ নাম করে, তারপর একটু সবাইকে আবির দেয়, আমরাও সবাইকে দিই। তো কাকুরা সবাই আসবে, তো মানে পাড়ায় ঢুকে গেছে, অন্য বাড়ি সব যাচ্ছে, সেজন্য আমি চট করে একটু শাড়ি পরে নিলাম। রান্না অর্ধেকটা হয়েছে, মানে ডালটা সেদ্ধ হয়েছে, গ্যাসটা অফ করে দিয়েছি, ভাতের ফ্যানটা গেলে জাস্ট রেখে দিলাম, এরপরে আমি ডালটা ফোড়ন দিয়ে নেবো। আমি একটু পরিষ্কার পরিচ্ছন্ন আর কি, যেহেতু রান্নাঘরে মানে কাজ করছিলাম, সব ছোঁয়াছুঁয়ি হয়ে গেছিলো, ওই জন্য চেঞ্জ করে ফ্রেশ শাড়ি পরে নিলাম। যেহেতু সাইকেলটাকে এনে এখানে রেখে দিলাম। আমার ঘর এখনই দেখো, ওই দেখো আমার ছেলে দিয়েছে, ডাস্টবিনে ফেলে এসো, ডাস্টবিনে ফেলে এসো, ওখানে নয়, নিচে গিয়ে ডাস্টবিনে ফেলো, এটাও নিয়ে যাও, এটাও নিয়ে যাও, যাও ওই ডাস্টবিনে ফেলে এসো, যাও যাও যাও। চলো চলো ঠাম্মিকে দিয়ে আসি। এই যে হোলি হয়ে গেল, এইটা কিন্তু খুব ভালো লাগে, এই একটা ব্যাপার, একটু কীর্তন হয় বাড়িতে, হরি মানে ঠাকুরের নাম হয়।
করে নিয়ে ঠাম্মির মাথায় দাও। এই লে বাবালে, কি সুন্দর হোলি খেলতে পারে। ভালো করে দাও, গালে দাও, এই লালটা দাও, রেড কালারটা দাও। হ্যাঁ হ্যাঁ নাও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা ওটা দাও, গালে দাও, ঠাম্মির গালে দাও, দাও গালে দাও। এই তো, এবার এই গালে দাও, দাও এই গালে। Good boy.
মুখে
না বলে মুখে দি, কি বদমাস। যাও তাড়াতাড়ি যাও।
গালটা তাকা, ওধারটা দেখি,
এইদিকে এইদিকে তাকাও, তুমি দিয়ে দাও, তুমি দিয়ে দাও,
একটু একটু ঝেড়ে নেবে, একটু হাতে করে দিয়ে দাও, ধরো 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 এখানে দাও।
ভালো করে ভালো করে দাও।
বাহ, দিদিকে দাও।
দিদিকে দাও, দিদিকে দাও, তুমি দাও।
এদিকে দেখি একটু।
ছোট্ট করে আন্টি আন্টি
হুম হুম, হ্যাঁ, আগামী বছর।
হ্যাঁ ভাই এটাকে পুরো একদম একটু মাথাতেও দিই ভালো করে।
দেখি একবার সবাই পেছন দিকে এসে একটু সেলফি নিই। এদিকে এসে, এদিকে
এই দিক থেকে ভালো আসবে রোদটা, এই দিক থেকে তো।
এদিকে রোদেতে ভালো আসবে।
আমি তোমাকে একটু দিই।
ওই দাঁড়াও এসে। বাবু, এই বাবু, বাবু এখানে এসে।
বাড়ি চলে গেল। ছবি। আমাদের পাড়ায় একটুখানি ছোট্ট করে আবির খেলা হয়ে গেল। এই প্রত্যেক বছর এরকমই হয়, কীর্তন আসে তখন আর কি সবাই বেরোয়, একটু সবাই সবাইকে আবির দেয়। ছেলে আমাকে রং দিয়ে পুরো ভূত করে দিল, আর এই ঘরটাকে কি করলো শুধু দেখো।
বুট কেটে দিছি।
ভূত করতে দিয়েছি, দেখো কি অবস্থা। না না, আর দেয় না, আর দেয় না, আর দেয় না। দেখো সোফা টোফা কি করলো না করলে শুনছে না। না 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 no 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 no. এবারে আমি রেগে যাবো, এবারে আমি রেগে যাবো, এবারে আমি রেগে যাবো। আমার মাথায় দে, আমার মাথায় দে, আমার মাথায় দে। পাপান এবার বুঝতে শিখেছে যে রং দেয়া যায়, আবির দেয়া যায়। এবার ও না বাইরের কাউকে দিতে একটুখানি ঘাবড়ে যাচ্ছে, ভাবছে দেবো কি বলবে না বলবে। ও তো আর এসব অতটা বোঝে না, ওই একটু একটু দিচ্ছে বাইরের কাউকে। ও মাম্মামকে পেয়েছে, মাম্মামকে মনের মতন করে আজকে রং দিয়েছে। আর যাই হোক, ও দিয়েছে মনে সুখে, আমিও সেরম কিছু বলিনি। কিন্তু যখন দেখলাম যে সোফা ঘরটা নোংরা হচ্ছে তখন একটু চিৎকার করলাম। তারপরে এই যে টেনে টুনে ছাদে নিয়ে আসলাম যে তুই চ ছাদে চ, ছাদে গিয়েই খেলবি। মানে অ্যাকচুয়ালি আমরা যে ছোটোবেলাটা পেয়েছি ওরা তো সেই ছোটোবেলাটা পাচ্ছে না, তাই না? আমি কিন্তু ছোটোবেলায় মানে হয় না পাড়ার ছোটো ছোটো বাচ্চাদের সঙ্গে রাস্তায় বেরিয়েও রং খেলেছি, কিন্তু ওরা তো আর এরকম জিনিসটা উপভোগ করতে পারছে না। ওই জন্য একটু পিচকারি নিয়ে ছাদে গিয়ে বসে বসে একা একাই খেলুক, মাম্মামের সঙ্গেই খেলুক। পাপানকে নিয়ে আসলাম একটু ছাদে, ঘরের মধ্যে অবস্থা খারাপ করে দিয়েছে, আমি একটু ছাদেই নিয়ে যাই। ছাদে সব বাইক নিয়ে এদিক ওদিক ছোটাছুটি করছে, চিৎকার করছে লোকজন, একটু দেখাও যাবে। আবার হচ্ছে মানে সবাই যাচ্ছে বিভিন্ন জায়গায়। আর ঘরটা আর যেটুকু নোংরা হয়েছে হয়েছে, বাকি তো আর হবে না এক্সট্রা নোংরা।
ছাদে আজকে মনের সুখে খেলেছে পাপান। অ্যাকচুয়ালি ওকে ছাদ থেকে স্নান দান করিয়ে নিচে নামিয়ে নিয়ে এসেছি, ওই আধ ঘন্টা মতন খেলতে দিয়েছি।
রে মানে অতিরিক্ত রং মাখা। আমার এই কাজলটা কিছুতেই উঠছে না কেন বলো তো? সে কালকে রাতে দিয়েছি, কিছুতেই উঠছে না। এই পাশটা কাজল কাজলই হয়ে যাচ্ছে না, আমি পারছি না ওখানে ঠিক করে, মানে শুধু ফেস ওয়াশ দিয়ে কোনো রকমে ঘষে চলে আসছি তো তাড়াহুড়ো করে। হ্যাঁ দিচ্ছি দাঁড়াও। তো ওই যে স্নান টান কমপ্লিট হলো, প্রচুর বাথরুম পুরো সে তো গুলে গুলে উঠছে, গুলে গুলে উঠছে, মাথায় এত রং দিয়েছে, রং তো নয় আবির। যাই হোক, এখন আমার যেটা ব্যাপার হয়েছে সেটা হচ্ছে সকালের যে তাড়াতাড়ি করে 9টার মধ্যে রান্না বসালাম, যে 1 ঘন্টার মধ্যে ডাল আলু ভাজা এসব কিছু করে নেবো ফটাফট করে। তো ডালটা সেদ্ধ হতে হতে এদিকে হচ্ছে কীর্তন চলে এসেছে, তো বন্ধ করে রেখে ভ্যানটা গেলে এদিকে হোলি খেলা মানে কীর্তনের ওখানের জন্য আমি শাড়ি পরে রেডি হলাম। তারপরে আশেপাশে সবাই বেরোলো, এবার সবার বাড়ি কীর্তন ঢুকেছে, তো সবাই বেরিয়ে তখন রং খেলা শুরু হয়ে গেল। আমার আর রান্নাটা হলো না, ভাগ্যিস আমি তখন গ্যাসটা জ্বালিয়ে ভাতটা শুধু করে নিয়েছিলাম। যাক ভাতটা হয়ে রয়েছে, এখন বাজে 1টা 5। আমি এখন ভাবছি যে আর কিছু করবো না, ডাল টাল ফোড়ন দেবো না, ঠান্ডা হয়ে গেছে ওটাকে, মানে ঠান্ডা মানে খুব ঠান্ডাও হয়নি, ওটাকে আবার মানে সে নতুন করে ফোটাও অনেক সময় লাগবে। আমি ভাবছি আর আমি ডালটাকে এখন আর কিছু করবো না, ওই কাঁচা লঙ্কা সর্ষের তেল নুন দিয়ে যেরকম হয় না একটু পেঁয়াজ কুচি দিয়ে ওই ডাল মাখা হয়, ডাল সেদ্ধ মাখা, ওটাকে ওই ডাল সেদ্ধ মাখা করবো, আর পেঁপেগুলোকে তুলে নেবো, নিয়ে ওটাকে আলাদা মাখবো, আর কিছু একটা ভাজা করবো, কিছু একটা বড়া টড়া করে নিই, ওই ডাল সেদ্ধ পেঁপে সেদ্ধ আর বড়া টড়া দিয়ে খাওয়া হয়ে যাবে। আর দুপুরটুকু তো মিটুক, কারণ তাড়াতাড়ি খাওয়াতে হবে বাবানকে, এখন আইটেম করার আর সময় নেই। কিসের বড়া করবো কিসের বড়া করবো খুঁজে পাচ্ছিলাম না, যে একটু চটপটা টেস্টি লাগবে, মানে অল্প একটু একটু মোচা রয়েছে, অর্ধেকটা মোচা দিয়ে এইটা থাকলে আর কিচ্ছু দরকার নেই। আমি 3-4 বার মুছেছি, পরিষ্কার করতে পারিনি, এই যে
এখন খানিকটা হলো আরো। রং খেলা খুব আনন্দের জিনিস।
পরে পরিষ্কার হওয়াটা খুব চাপের, মানে নিজের শরীর প্লাস ঘর বাড়ি। গুড ইভিনিং। রং খেলে হাঁপিয়ে গিয়ে যাই হোক স্নান দান করে খেয়ে দিয়ে একটুখানি ঘুমিয়েছি, মানে ক্লান্ত হয়ে গেছিলাম, একটু দৌড়াদৌড়ি হয়েছে তো ছাদে গেছি, নিচে গেছি, বাইরে গেছি, একটুখানি ক্লান্ত হয়ে গেছিলাম। এখন একটু ফ্রেশ লাগছে, ঘুম থেকে উঠলাম, পাপানকে তুললাম। আর এই দিকে এই যে আমাদের পুরোহিত মশাই, আমাদের বাড়ির ঠাকুর মশাই এই যে পুজো দিতে বসে গেছে। পুজো মানে সন্ধে এখন আর কি, সন্ধেটা দিচ্ছে দেখো, সন্ধে সন্ধে এসে হয়ে গেছে বাইরে।
পাপা পাপা
কি বলো?
বলো
যাতে নিয়ে যাবে,
কি নিয়ে যাবে ঝতে?
সব গুছিয়ে রেখেছি।
হ্যাঁ ও সব গুছিয়ে রেখেছে ঘরে, ওর খেলনা যেন ঝড়ে না নিয়ে যেতে পারে, বুঝেছো, সেই জন্য।
ওই আরেকটু খেলনা, আরেকটু খেলনা।
হ্যাঁ বলো, আরেকটা খেলনা রয়েছে। না, এগুলোকে কে উল্টে রেখেছে? তুমি উল্টে রেখেছো এগুলো টেবিলে। সব কিছু নিয়ে খেলতে হবে তোমার। আর এই ওড়নাটা এখানে কেন এনে রাখলে? ওড়নাটা যেখানে ছিল সেখানে রাখো, যাও। তুমি তো গুছিয়ে রাখতে শিখে গেছো, যাও।
এনে এনে এদিকে আসো, এদিকে আসো, না।
না না না, তাপ নিয়ে যাও, তাপ নিয়ে যাও, ভালো করে। হ্যাঁ আমি দেখি।
চারিদিকে ধোয়া ধোয়া, তার কারণ এই যে এইটা।
ধোয়া ধোয়া ধোয়া। এটা হচ্ছে আমার আর প্রদীপের চা, চিনি ছাড়া গ্রিন টি, একটু আদা দিয়ে দিয়েছি। মানে আদাটা দিতাম না, এবার বাবার জন্য তো করতেই হবে, একটু আদা দিয়ে করবো লিকার চা, এই জন্য ভাবলাম চলো সব পুরো জলটাই আদা দিয়ে ফোটাই। আমাদের একটু লেবু লেবুর সাথে আদা আদা ফ্লেভারও আসবে। মানে এই গ্রিন টিটা হচ্ছে লেমন ফ্লেভার, লেমন গ্রাস বোধ হয়, হ্যাঁ লেমন গ্রাস। তো এটা একটু লেবু লেবু ফ্লেভারটা আসে, তো ওর মধ্যে একটু আদা দিলাম, আদা আর লেবুর ফ্লেভারটা মিক্সড হয়ে যাবে। আর এবারে হচ্ছে চিনি দিয়ে একবার ফুটিয়ে চা পাতা দিয়ে বাবার জন্য ছেঁকে দেবো। একটু বিট নুন, এক চিমটি।
মাম্মাম।
বলো। হ্যাঁ কি বলো?
আচ্ছা।
আসছো? বাবালে বাবালে বাবালে, কি গরম রে। হচ্ছে পাপানের বাবার চা রেডি। যাই হোক, এই ছিল আমাদের হোলির সারাদিন। আর হ্যাঁ, আমরা বর্ধমান টাউনে থাকি, আর বর্ধমান টাউনে কিন্তু দোল পূর্ণিমার পরের দিন হোলি উৎসব হয়। এটা বহু বছর ধরে প্রচলিত। আমি বিয়ের আগে যেমন আমাদের নদিয়াতে দেখেছি দোল পূর্ণিমার দিনই রং টং খেলা সব কিছু কমপ্লিট হয়ে যায়, পরের দিন আর সেরকম কিছু থাকে না। কিন্তু এখানে কিন্তু পরের দিনই মেন উৎসব। এটা বর্ধমান শহরের ঐতিহ্য, এটা বহু বছর ধরে হয়ে আসছে। যাই হোক, আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। দেখা হবে তোমাদের সঙ্গে আগামীকাল নেক্সট ব্লগে। আর হোলির জন্য আরও একটা বছরের অপেক্ষা। সবাই খুব ভালো থেকো, সবাইকে ভালো রেখো। টাটা।